আপনি কি জানেন কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? আপনি কি জানেন কোন দেশের মুরগি নীল ডিম দেয়?
আপনি কি জানেন কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়স্কের ছাপ পড়ে না?
বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন কোনো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কোন মাছ বেশি খেলে মাথার চুল সব ঝরে টাক হয়ে যায়? অপশান এ টোনা মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি বোয়াল মাছ। অপশান এ টোনা মাছ। কোন পাতা কিডনি পরিষ্কার করে? অপশান এ নিম পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি তুলসী পাতা। অপশান বি ধনে পাতা। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? Option A Kuwait, option B Saudi Arab, option C Bharat. Option B Saudi Arab. চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? অপশান এ নিম পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি পেঁয়াজ পাতা। অপশান এ নিম পাতা। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? অপশান এ কচ্ছপ, অপশান বি বাদুড়, অপশান সি বিচ্ছু। অপশান সি বিচ্ছু। কোন দেশে মুরগি নীল ডিম দেয়? Option A Japan, option B Chile, option C Bharat. Option B Chile. কাঁচ কি দিয়ে তৈরি হয়? অপশান এ মাটি, অপশান বি পাথর, অপশান সি বালি। অপশান সি বালি।
কোন ফলে পোকা হয় না? Option A apple, option B কলা, অপশন সি আনারস। অপশন বি কলা। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ তালের গুড়, অপশন বি আখের গুড়, অপশন সি খেজুরের গুড়। অপশন সি খেজুরের গুড়। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি বেলপাতা, অপশন সি তুলসী পাতা। অপশন এ থানকুনি পাতা। কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়স্ক ছাপ পড়ে না? অপশন এ আঙ্গুর, অপশন বি কলা, অপশন সি ডালিম। অপশন সি ডালিম। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশন এ কুমড়ো, option B mushroom, option C apple. Option B mushroom. কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C. Option C vitamin C.